চিকিৎসকদের নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদ জেলা শাসককে ডেপুটেশন আইএমএ সদস্যের বহরমপুরে বৃহস্পতিবার দুপুরে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে উপস্থিত হন আইএমএ বহরমপুর শাখার সম্পাদক ও রাজ্যের সহ সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য সদস্যরা এই দিন তারা বলেন গতকাল ভরতপুরের তৃণমূল বিধায়ক চিকিৎসকদের হুমকি দিয়েছেন তার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা মুর্শিদাবাদ জেলা শাসক মুর্শিদাবাদ পুলিশ সুপার ও সিএমও এইচ ও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অধ্যক্ষকে চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে ডেপুটেশন জমা দিলাম এই দিন তিনি আরো বলেন চিকিৎসকরা যদি কোনোভাবে আক্রান্ত হন তার দায় হুমায়ুন কবিরকে নিতে হবে জমা করে দিয়েছে না ফরতপুরের যে বিধায়ক যে একটা জঘন্য উস্কানিমূলক স্টেটমেন্ট দিয়েছেন তার এগেনস্টে আমরা আমাদের জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন তার সঙ্গে সহমত এবং আমরা অবশ্যই তার পাশে আছি এবং এটা বলার বিষয় যে যেটা একটা অপপ্রচার করা হচ্ছে ডাক্তারদের নামে যে চিকিৎসকদের জুনিয়র ডাক্তারদের এই ধর্মঘটের জন্য কর্মবিরতির জন্য যে বিভিন্ন জায়গায় চিকিৎসার গাফিলতিতে পেশেন্ট মারা যাচ্ছে এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা গোটা পশ্চিমবঙ্গে তিরানব্বই হাজারজন রেজিস্টার্ড ডাক্তার আছে এবং তার মধ্যে জুনিয়র ডাক্তার শুধুমাত্র মেডিকেল কলেজগুলিতে আছে এবং তাদের সংখ্যা সাড়ে সাত হাজার এবং যেখানে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছে সেখানে সিনিয়র আমরা সবাই এক্সট্রা টাইম কাজ করছি এবং সমস্ত পেশেন্টের যথাসম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা করছি কাজে এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা জুনিয়র ডাক্তারদের যে মানসিক সাপোর্ট দেওয়ার পরিবর্তে রকম যে উস্কানিমূলক কথা বলা হচ্ছে সেটা আমরা জঘন্যভাবে সেটা প্রতিবাদ করছি এবং সেই জন্য আমরা ডেপুটেশান দিতে হ্যাঁ এইরকম উস্কানিমূলক কথা হলো তো হসপিটালে আমরা আনসিকিউর ফিল করতেই পারি হসপিটাল আমাদের সময় যেখানে যেখানে নিরাপত্তার দাবিতেই হয়েছে আজ এত একটা জঘন্য ঘটনা ঘটে গেছে তো সেখানে যে কোনো মুহুর্তে এই উস্কানি যিনি ইয়ে থাকেন উনি একজন বিধায়ক তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে আমাদের সিকিউরিটির অভাব হতেই পারে যে কোনো সময়ে কোনো মব অ্যাটাক বা কিছু হতেই পারে সেটা আমরা অবশ্যই আনসিকিউর ফিল করছি আমরা এটা দাবি রাখছি যে উনি জনসমক্ষে যেরকম বিবৃতি দিয়েছেন সেরকম জনসমক্ষে সবার কাছে একটা ক্ষমা প্রার্থনা করুক এটা আমরা যেটা ডেপুটেশন দিচ্ছি সেটা আমরা এসপি কেও ফরওয়ার্ড করছি এবং অবশ্যই কলেজের প্রিন্সিপাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং সিএমএচকে ফরওয়ার্ড করছি এই মুহূর্তে আমরা আগে ডেপুটেশন দিয়ে নিই তারপরে ফাইনালি কি ডিসিশন দেবো কি কথা হলো সেটা অনুযায়ী এফআইআর করা হবে কি হবে না সেটা আমরা ডিসাইড করি আমার ডক্টর সৌমিতা পদ্মা এবং তিনি ব্যর্থহীন ভাষায় বলেছেন যে ভরতপুরের বিধায়ক যে মন্তব্য করেছেন সেটা ভীষণভাবে নিন্দনীয় এবং গর্হিত অপরাধ এবং আমরা তখন তার কাছে তার বিরুদ্ধে ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছি এবং তিনি বলেছেন যে এটাকে তিনি গ্রহণ করলেন এবং আমরা তাকে জানিয়েছি এটাকে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর হিসেবে গণ্য করা হোক এবং প্রয়োজনীয় যে আইনানুক ব্যবস্থা তা নেওয়া হোক তিনি আমাদের আশ্বাস দিয়েছেন অতি সত্তর এর ব্যবস্থা এবং নেবেন এবং স্ট্রিংজেন্ট অ্যাকশন অ্যাস পার দ্য ল এগেন্স দ্য অনারেবল মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি অব দ্য ভরতপুর কনস্টিটিউশন কনস্টিটুয়েন্সি অব মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে আমরা এরপর এসপি অফিসে এটা ডেপুটেশন দেবো এবং কপি দেবো জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মুর্শিদাবাদ এবং তার সাথে অধ্যক্ষ প্রিন্সিপাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আমরা নিরাপত্তার দাবি জানাচ্ছি এবং নিরাপত্তা আমাদের প্রতিটি ক্ষেত্রে দরকার এবং সুপ্রিম কোর্টের যে হিয়ারিং সেই অবজারভেশন অনুযায়ী তারা বলেছেন যে পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কর্মবস্থায় ফিরিয়ে আনার জন্য কিন্তু এই যদি হুমকির পরিবেশ হয় তো থ্রেড কালচার এখন দেখছি রাজনীতির দলের লোকজনদের মধ্যেও চলে আসছে কিন্তু আমরা এতে দমে যাব না তবে মাননীয় বিধায়ককে এটা বলি যদি একটা ঘটনা কোথাও ঘটে তারই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় যে কোনো স্বাস্থ্যকর্মীর উপর যদি কোনো দলের লোকজন এই বিভ্রান্তিমূলক প্ররোচনামূলক উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে আক্রমণ করেন তার সম্পূর্ণ রূপে তার জন্য দোষী হবেন হচ্ছে না আর কেউ নয় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নিরাপত্তার একটা ছিল যার জন্য আন্দোলন করছে তারপরে এই যে বক্তব্য এই অভাবটা আরো বেড়ে গেল দেখুন নিরাপত্তার ক্ষেত্রে প্রতিবারই এরকম ঘটনা ঘটে দু উনিশ সালে পরিবহ মুখার্জির ঘটনার সময় আমাদের আশ্বাস দান করা হয়েছিল যে নিরাপত্তা প্রদান করা হবে এবং আমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আলোর পথে অ্যাপে একটা প্যানিক বটম চালু করেছিল সেগুলো সবই নিষ্ক্রিয় হয়ে গেছে কিছু আই মতো কয়েকদিনের জন্য পুলিশকর্মী আমাদের দেওয়া হয় এবং তার সাথে আমাদের যে জেলা সৈনিক বোর্ড থেকে যারা সিকিউরিটির লোকজন আছে তারা সবাই বয়সের ভারে নুভ্য হয়ে গেছে তাদের সেই কর্মক্ষমতাও হ্রাস পেয়েছে শুধু বাসি বাজানো ছাড়া ওয়ার্ডে ওয়ার্ডে আর তারা কোনো কাজ করেন না তাই আমরা মনে করি নিরাপত্তারে এই ব্যাপক ঘরে যেটা রাজ্যিকর মেডিকেল কলেজে হয়েছে সেরকম যদি আমার কোনো বোন বা আমার কোনো দিদি বা আমার কোনো সহকর্মীর সাথে এখানে হয় শুধু আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ নয় এই গণ গণআন্দোলন প্রত্যেকটা কর্মরত মহিলা যারা বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে কাজ করছেন তাদের পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তারা নিরন্তরভাবে তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এবং আমাদের যারা কাজ করে রাত্রিবেলা বাড়ি ফিরছেন রাত আটটা নটা দশটার সময় তারা তারা কতটা সুরক্ষিত মুর্শিদাবাদ জেলার রাজপথে সেটাও বিবেচনার ব্যাপার